দেখুন ঝাল টক মিষ্টি চানাচুরটা কতটা সুন্দর হয়েছে। এত সুন্দর চানাচুর যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। যেমন হয়েছে মুচমুচে তেমন দেখতেও সুন্দর, আর খেতে তো তার থেকেও দ্বিগুণ দারুণ লাগে খেতে। আপনারা এইভাবে চানাচুর তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত একটা এয়ার কন্টেন্ট জারের মধ্যে রেখে খেতে পারবেন সকাল সন্ধ্যে চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে। আর মুড়ির সঙ্গে চানাচুর না হলে কিন্তু খাওয়াটাই জমে না। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা মুখরোচক চানাচুরের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খুবই টেস্টি একটা চানাচুর তৈরি করে দেখাবো। আর সকাল হলেই আমাদের কিন্তু চানাচুরের প্রয়োজন হয়, আর সেই চানাচুরটা যদি আমরা খুব কম খরচে বাড়িতে তৈরি করে রেখে দিতে পারি সারা মাসের জন্য, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো চলুন সেরকমই একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকে রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
চানাচুর
তৈরির জন্য এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব কিছুটা বেসন। একটা বড় বাটিতে নিয়ে নেব এই বাটি মেপে এক বাটি বেসন। বেসনের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু এখানে একটু বারে বারে দিতে হবে, বেসনের ব্যাটারটা যেন খুব একটা পাতলা না হয় সেটা একটু লক্ষ্য রাখতে হবে। বেসনের ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু বেসনটা একটু চেলে নিতে হবে। বেসনের মধ্যে দেখবেন ডেলা ডেলা থাকে, সেগুলো কিন্তু ব্যাটার তৈরি করার সময় অসুবিধা হয়, সেই কারণে একটু চেলে নেবেন। এখানে খুব সুন্দরভাবে বেসনটা আমি ফেটিয়ে নিয়েছি। এই যে দেখুন, খুব একটা পাতলা করিনি, একটু ঘন রয়েছে। এখানে ব্যাটারটা কিন্তু আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি, হয়ে গেছে। এবার থালাতে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর ওইদিকে উনুন জেলে একটু তেল গরম করতে দেবো। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে কিছুটা সাদা তেল নিয়ে নেব। হালকা আছে, তেলটা একটু গরম করে নেব। তেল এইদিকে হালকা একটু গরম হয়েছে। এবার এখানে একটা ছোট্ট চামচ নিয়েছি। এবার এই গরম তেল এক চামচ মতো তুলে বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর হবে। এই গরম গরম তেলটা দেওয়ার জন্য কিন্তু বেসনের এই ভুজিয়াগুলো খুব সুন্দর হবে, একদম মুচমুচে হবে। আবারও খুব ভালো করে একটু ফেটিয়ে নেব, তেলের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনের ভুজিয়া ভাজার জন্য এখানে আমি একটা সাদা তেলের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সয়াবিনের প্যাকেট বা তেলের প্যাকেট বা লবণের প্যাকেট নিতে পারেন। তো আমি একটা তেলের প্যাকেট নিয়েছি, পরিষ্কার করে কেটে একটু ধুয়ে নিয়েছি, এভাবে একটু কেটে নিয়েছি। এবার এর মধ্যে বেসনের ব্যাটারটা ভরে নেব। এইভাবে কেটে নিয়েছি।
এবার এর মধ্যে বেসনটা ভরে নেব। তবে পুরো বেসনটাই নেব না, একটু কম করে নেবো আর একটুখানি রেখে দেবো। দেখুন, খুব সুন্দরভাবে ভরে নিয়েছি ভেতরে। কিছুটা ব্যাটার আমি প্যাকেটের মধ্যে নেওয়ার পর এখনো কিছুটা বাটিতে রয়েছে। এবার এই ব্যাটারটা আমি ছোট ছোট বুন্দিয়া ভেজে নেওয়ার জন্য একটু পাতলা করতে হবে, তার জন্য আবার একটুখানি জল দেবো। জল দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে একটু পাতলা করে নিয়েছি বুন্দিয়াগুলো ভেজে নেওয়ার জন্য। ব্যাটার এই প্যাকেটের মধ্যে ভরে আমি একটুখানি কোনটা কেটে নিয়েছি, খুব একটা মোটা করিনি, এইভাবে একটু কেটে নিয়েছি, তাহলে ভুজিয়াগুলো একদম সরু সরু হবে। এইভাবেই কিন্তু করে নিতে হবে। এইবার এগুলো ভেজে নেব। এবার তেলের মধ্যে ভেজে নেব। হালকা হাতে একটু চাপ দিয়ে সরু সরু করে ভেজে নিতে হবে। খুব বেশি দেবো না, অল্প করেই দেবো। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু একদমই হালকা রাখতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, একটু উল্টে দেবো। এই যে দেখুন, একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি, তুলে নেব। তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে ভেসে উঠছে আর একটু বাবলস গুলো দেখা যাচ্ছে। আর যখন বাবলস গুলো কমে যাবে তখনই কিন্তু একটু উল্টে দিতে হবে। এই যে দেখুন, আবারও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন শুধু কত সুন্দর এসেছে। বাকিগুলো এইরকম কালার করেই ভেজে নিতে হবে। এই যে দেখুন, এখানে আমি সমস্ত ভুজিয়াগুলো ভেজে নিয়েছি খুব সুন্দরভাবে, আর কতটা সুন্দর লাগছে দেখতে। এবার বুন্দিয়াগুলো ভেজে নেব। এবার এই ছান্তাতে করে বুন্দিয়াগুলো ভেজে নেব। ব্যাটারটা ঢেলে দেবো ছান্তার মধ্যে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দরভাবে নিচে পড়ছে। পড়া মাত্রই কিন্তু খুব সুন্দরভাবে গোল গোল হচ্ছে দেখুন। এবার একটু নেড়ে চেড়ে দেবো। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু বুন্দিয়াগুলো খুব সুন্দরভাবে কালার চলে আসবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা বুন্দিয়া কিন্তু খুব সুন্দর গোল গোল হয়েছে। একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তুলে নেব। এখানে কিছুটা বুন্দিয়া আমি এইরকম কালার করে ভেজে নিয়েছি, আর এখানে আরো কিছুটা একটুখানি ব্যাটার রয়েছে। এবার এর মধ্যে একটুখানি দেব অরেঞ্জ কালার। চানাচুরের মধ্যে দেখবেন বিভিন্ন রকমের কালার থাকে, আপনাদের কাছে যদি সবুজ কালার থাকে সবুজটাও দিয়ে করে নিতে পারবেন, খেতে খুব ভালো লাগে আর তার সঙ্গে কিন্তু দেখতেও অসাধারণ লাগে। তো খুব বেশি দেব না, অল্প একটু দেব। আবার একটু ভালো করে ফেটিয়ে নেব।
এখানে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাও একটু ভেজে নেব। এবার একইভাবে লাল বুন্দিয়াগুলো ভেজে নেব। ছান্তার মধ্যে দিয়ে দেবো ব্যাটারটা। দেখুন, তেলে পড়া মাত্রই কিন্তু খুব সুন্দরভাবে গোল গোল হয়ে উপরে ভেসে উঠছে। এই বুন্দিয়াগুলো একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। একইভাবে বাকি ব্যাটারটুকুনও ভেজে নেব। এখানে আমি কিছুটা ছোলার ডাল নিয়েছি, ভাঙা ছোলার ডাল রাত্রিবেলা শোয়ার সময় ভিজিয়ে রেখেছিলাম। তো খুব সুন্দরভাবে ভিজে গেছে। একটু জল ঝরিয়ে তুলে একটু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা মটর, মটরটাও কিন্তু একইভাবে ভিজিয়ে দিয়েছিলাম। এবার এগুলো একে একে করে ভেজে নেব। আগে এই ছোলার ডালটাই আমি ভেজে নেব, একটু নেড়ে চেড়ে হালকা আছে। ছোলার ডালটা কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন চানাচুরের সবকিছুই কিন্তু একদম মুচমুচে হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন, আগের ছোলাগুলো দেওয়ার সময় কত বাবলস ছিল, এখন কিন্তু আর বাবলস নেই। খুব সুন্দরভাবে ভাজা হয়ে ভেসে উঠেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার গোটা মটরগুলো ভেজে নেব। তো এখানে গোটা মটরগুলো আমি হালকা হাতে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মুচমুচে করে তেল ছেঁকে তুলে নেব। এবার এখানে একটুখানি চিড়ে নিয়েছি, চিড়েটাও ভেজে নেব। যে দেখুন, চিড়েটাও কিন্তু খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি বেশ কিছুটা বাদাম নিয়েছি, বাদামটাও ভেজে নেব। আর চানাচুরের মধ্যে কিন্তু বাদাম না থাকলে একদমই ভালো লাগে না খেতে, তাই আপনারা অবশ্যই একটু বাদাম দেবেন চানাচুরের মধ্যে, দেখবেন খুব ভালো লাগে খেতে। হালকা আছে নেড়ে চেড়ে বাদামগুলো একটু ভালো করে মুচমুচে করে ভেজে নেব। এখানে বাদামগুলো আমি খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, গাগুলো ফাটা ফাটা হয়ে গেছে, তার মানে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। ছেঁকে তুলে নেব। তো এখানে চানাচুর তৈরির জন্য সবকিছু কিন্তু খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি আর পুরো এক থালা হয়ে গেছে। এবার এখানে কিছু ক্যারি পাতা নিয়েছি। ক্যারি পাতা চানাচুরের মধ্যে না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, তাই আমি এখানে ক্যারি পাতা নিয়েছি, এগুলো একটু ভেজে নেব।
হালকা আছে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। কারি পাতাগুলো খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। আর দেখুন তো কত সুন্দর কালারটা আছে এখনো। পাতাগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম মুচমুচে হয়ে যাবে। আর কালারটা দেখুন একদম সবুজ রয়েছে। সবকিছু মিলেমিশে কতটা সুন্দর লাগছে দেখুন। ফাইনালি এখানে আমার সবকিছু চানাচুরের জন্য ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চানাচুরে দেওয়ার জন্য কিছু মশলা রেডি করে নেব। এবার একটা ছোট বাটির মধ্যে নিয়ে নেব বিট লবণ হাফ চামচ। বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগবে না চানাচুরগুলো। আর দেবো 1 চামচ চাট মশলা। আর এই চাট মশলার মধ্যে কিন্তু সবকিছু থাকে, সব রকমের মশলা, তার জন্য অন্য কোনো মশলা না দিলেও চলে। এখানে আমচুর পাউডার রয়েছে, সে কারণে কিন্তু আমি আর আলাদা করে আমচুর পাউডার দেব না। আর নিয়ে নেবো একটুখানি ভেজে রাখা ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আজকের চানাচুরটা ঝাল টক মিষ্টি, সেই কারণেই কিন্তু ঝাল দিয়েছি। এবার সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই জায়গায় একটু চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি দেব না। আমি একটু কিশমিশ দেব। চানাচুরের মধ্যে দেখবেন কিশমিশ দেওয়া থাকে, দেখতেও সুন্দর লাগে আর খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগে। এবারে ক্যারি পাতাগুলো একটু ছুটিয়ে নেব। এবার এগুলো আমি একটুখানি ভেঙে নেব। একদম মুচমুচে হয়ে গেছে দেখুন। ভুজিয়াগুলো যে আগে ভেজে নিয়েছি সেগুলো একটু চাপ ধরে রয়েছে, এভাবে একটু ভেঙে নিলে খুব ভালো হবে। এখানে সবকিছু ভেঙে খুব ভালো করে রেডি করে নিয়েছি। এবার যে আগে আমি মশলাটা রেডি করে নিয়েছি সেই মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দেবো। মশলাটা এবার উপর দিয়ে এভাবে দিয়ে দেবো। তো এখানে চানাচুরের মধ্যে যতগুলো মশলা লাগবে আমি ততগুলোই পরিমাণ মতো নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন এইভাবে যদি বাড়িতে চানাচুর তৈরি করে নেওয়া যায় তাহলে খেতে কতটা ভালো লাগে, দারুণ লাগবে। এইভাবে চানাচুর তৈরি করে ঘরে রেখে আমরা কিন্তু অনেক দিন ধরে খেতে পারি। চানাচুর আমি ঝাল টক মিষ্টি তৈরি করব, সেই কারণে কিন্তু আমি চিনির গুঁড়ো দেইনি, তবে এখানে মিষ্টি লাগার জন্য কিশমিশ দিয়েছি। কিশমিশটা এইভাবে দিয়ে দেব। দেওয়ার পর এবার সবকিছু একসঙ্গে খুব ভালো করে দুই হাতে মিশিয়ে নেব। হঠাৎ করে আত্মীয় স্বজন এলেও কিন্তু আপনারা তৈরি করে খাওয়াতে পারবেন, তারা তো প্রশংসা করবেই। তাহলে বন্ধুরা আজকে আমার এই চানাচুরের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর প্রতিনিয়ত ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন। তাহলে আজকে রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।